আজকে হলো 4 মাস 17 তারিখ, কালকে গেছে 4 মাস 16 তারিখ। কালকে রাত 10টা, 10:30টার দিকে 2024 সালে আমার দাদা মারা যায়। আজকে সেই 2025 সালে 14 তারিখ, 16 তারিখে, 4 মাস 6 তারিখে, আজকে সেই দিনের একদিন। মনে করো যে আগে সারা রাত মরি রয়েছে, মরি সারা রাত আমরা লাশ চকি দিয়েছি, এত সময় বাড়ি রয়েছি। আর বর্তমানে আমি কনে আছি এখন। তাই সময়ের কোনো নেই, আর কখন কি হবে তার কোনো গ্যারান্টি নেই। খারাপ লাগে না? খারাপ লাগে। দুনিয়াটা হলো ক্ষণিকের দুনিয়া, সবাই চিরস্থায়ী না। আমার দাদার এমন দাপট ছিল, আমার দাদার ভয় থেকে এক গ্লাস।